দ্বাদশ শ্রেণীর সমস্ত শিক্ষার্থীদের জানাই আমার টোটাল স্টাডি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আজকে আমি উপস্থাপন করব তোমাদের সেই করবো কেন এলো না এই কবিতা থেকে আরো একখানি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে ছেলে এলো না ছেলেটির না ফেরার কারণ উল্লেখ করো এর জন্য তুমি কাকে দায়ী করবে ভূমিকা প্রখ্যাত পদাতিক মার্কসবাদী কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরে যাই কাব্যগ্রন্থের কেন এলো না কবিতা থেকে উদ্ধৃত অংশটি চয়ন করা হয়েছে ছেলেটির ফিরে না আসার কারণ সমসাময়িক ভারতবর্ষের অস্থির রাজনৈতিক অবস্থা বিভিন্ন যুদ্ধের আবহাওয়া শিক্ষা আন্দোলন কলকাতায় ট্রাম ভাড়া বৃদ্ধি নিয়ে জঙ্গি আন্দোলন কৃষক মিছিলে পুলিশের গুলি বর্ষণ প্রভৃতির প্রভাবে সাধারণ মধ্যবিত্ত শ্রমজীবী মানুষকে এক সংকটময় পরিস্থিতির সম্মুখীন হতে হয় সেই পরিস্থিতিতে কবিতার ঘটনা অনুসারে বাবা কাজে বেরিয়ে মাইনে নিয়ে ফেরার প্রতিশ্রুতি দিলেও সময় মতো আসতে পারেননি তার ফিরে না আসার উৎকণ্ঠা ও নতুন জামা পাওয়ার নেশায় ছেলে রাস্তায় পা দেয় একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল সে দেখে রাস্তার মোড়ে ভিড় সে শোনে বাজি ফাটার তীব্র শব্দ আর লক্ষ্য করে একটা কালো গাড়ি সে ভাবে এসব বুঝি কোনো পুজোর আয়োজন তাই তীব্র ঔত নিয়ে কৌতূহল মেটাতে সেই ভিড় আর শব্দের দিকেই এগিয়ে যায় সে বুঝতে পারে না সেই কালো গাড়ি আসলে পুলিশের গাড়ি আর বাজির তীব্র আওয়াজ আসলে বোমার শব্দ পুলিশের সঙ্গে ভয়ঙ্কর সংঘর্ষ চলছে প্রতিবাদী জনতার চলছে গুলি এসব না বুঝেই লড়াইয়ের মধ্যে গিয়েই দাঁড়িয়ে পড়ে ছেলেটি আর গুলিতে প্রাণ দিতে হয় তাকে তাই বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না যাকে দায়ী করা যায়